মুর্শিদাবাদ জেলা ভাগের দাবিতে জঙ্গিপুর এসডিও অফিসের সামনে জেলা সংগ্রাম সমিতির হাসানুজ্জামান বাপ্পার দশ হাজার মানুষ নিয়ে বিরাট জনসমাবেশ একটা সময় বাংলা বিহার উড়িষার রাজধানী ছিল ঐতিহ্যবাহী মুর্শিদাবাদ জেলা এই মুর্শিদাবাদে বর্তমানে এক কোটি ছুঁইছুঁই মানুষের বসবাস স্বাধীনতার এত বছর পরেও শিক্ষা স্বাস্থ্য থেকে বঞ্চিত জেলাবাসী রাজ্য সরকারের পালাবদল হয়েছে একের পর এক তবে ভাগ্যের পরিবর্তন হয়নি আজও মুর্শিদাবাদবাসী গড়ে ওঠেনি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় এবং একের অধিক মেডিকেল কলেজ বঞ্চনার বঞ্চনা অবধারিত জেলাবাসীর ভাগ্যে শুধু তাই নয় একাধারে গঙ্গা এবং পদ্মা ভাঙনে জর্জরিত মন্দির মসজিদ স্কুল কলেজ থেকে শুরু করে তিলে তিলে গড়ে তোলা স্বপ্নের বাড়ি থেকে চাষযোগ্য জমিটুকুও তলিয়ে যাচ্ছে নদীর গর্ভে জেলা জুড়ে বেড়ে চলেছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা নেই শিল্প কারখানা ও কর্মসংস্থানের ব্যবস্থা মুর্শিদাবাদ আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রতি বঞ্চনা কেন্দ্র ও রাজ্য সরকারের এই সমস্ত বঞ্চনার বিরুদ্ধে দু সালে গড়ে উঠেছে জেলা সংগ্রাম সমিতি জেলা সংগ্রাম সমিতির সম্পাদক লক্ষরিবণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাসানুজ্জামান বাপ্পার উদ্যোগে উত্তর মুর্শিদাবাদ জেলাভাগের দাবিতে উঠেছে আওয়াজ হাসানুজ্জামান বাপ্পা বলেন দুহাজার বাইশ সালের পয়লা অগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী জেলা ভাগের ঘোষণা করলেও তা কার্যকর করেনি আজও অবিলম্বে দাবি পূরণের দাবিতে জঙ্গিপুর মহকুমা জুড়ে শুরু হয়েছে জোরদার আন্দোলন বেশ কয়েক বছর ধরেই জেলা ভাগের দাবিতে একের পর এক লাগাতার জেলা সংগ্রাম সমিতির উদ্যোগে সাইকেল মিছিল বৃক্ষদান গণস্বাক্ষর গান্ধী জয়ন্তীতে সত্যাগ্রহ আন্দোলন পালিত হয় তার পাশাপাশি রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এছাড়াও তেইশে ডিসেম্বর সোমবার জঙ্গিপুর মহকুমা শাসক দপ্তরের সামনে দশ হাজার মানুষের ঐতিহাসিক জমায়েত করে উত্তর মুর্শিদাবাদ জেলা ভাগের দাবিতে রাজ্য সরকারের বিরুদ্ধে হাসানুজ্জামান বাপ্পা গর্জে উঠে বলেন এটি কোনো ক্ষয়রাতি নয় আমাদের অধিকার জঙ্গিপুরের মাটিতে গড়ে তোলা হয়েছে নতুন সার্কিট হাউস ও জেলা পরিষদ ভবন তারপরেও কোনো বঞ্চনা হচ্ছে একের পর এক প্রশ্ন জনসমাবেশের মধ্যেই জঙ্গিপুর মহকুমা শাসক দপ্তরে জেলা সংগ্রাম সমিতির ছজনের প্রতিনিধি দল মহকুমা শাসকে কামজে সিং এর হাতে তুলে দেন স্মারকলিপি স্মারকলিপি প্রদান শেষে হাসানুজ্জামান বাপ্পা বলেন যতক্ষণ পর্যন্ত সরকারি গ্যাজেট আকারে বিজ্ঞপ্তি প্রকাশনা হচ্ছে উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে আমাদের আন্দোলন চল দাবি একটাই ছিল দাবি একটাই এবং সেটা ন্যায্য দাবি আপনারাও জানেন যেটা নিয়ে আন্দোলন দীর্ঘ সাত আট বছর ধরে আমরা করছি মাঝখানে মাননীয় মুখ্যমন্ত্রী দু সালে পয়লা আগস্ট ঘোষণা করলেন মুর্শিদাবাদ জেলাকে ভাগ করে দেওয়া হবে আমরা চেয়েছিলাম উত্তর এবং দক্ষিণ দুটো ভাগে ভাগ করা তিনটে বললেন খুশির সীমা রইলো না আমাদের কিন্তু তারপর দেখলাম আড়াই বছর কেটে গেল এটা কিন্তু বাস্তবায়িত হলো না আমরা পয়লা অগস্টের পর দু হাজার চব্বিশ চৌঠা আগস্টে গণকনভেনশন করলাম ফরাক্কা থেকে সাগর দিকে আমরা সাইকেল করলাম এই দাবির সমর্থনে আমরা রক্ত দিলাম সমস্ত কিছু করে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ পদ্ধতিতে যে আন্দোলন করা দরকার সে আন্দোলন আজকে শেষ পর্যায়ের দিকে আমরা চলে এসেছি সেটা হচ্ছে আমাদের এই যে আমরা ডেপুটেশন দিলাম প্রায় আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ আজকে এসছে ডেপ্রুশনে এবং মহিলারা কোলে বাচ্চা নিয়ে এসছে হ্যাঁ প্রত্যেকের দাবি বস বয়স্ক বাবা মারা এসছে যুবক ছিল তো প্রচুর ছিল তাদের দাবি হ্যাঁ মুর্শিদা জেলার উত্তর প্রান্তে অর্থাৎ ফরাক্কা থেকে সাগরদিঘি এবং লালগাঁড় নবগড়ে কিছু অংশ মানুষ তারা দীর্ঘদিন ধরে দাবি করছে যে উত্তর মুর্শিদা নামক একটি জেলা এই এখানে আমরা পাই সেই জন্য আজকে আমরা মাননীয় মাননীয় এস ডিও ম্যাডামের কাছে এসেছিলাম হ্যাঁ এই জনসভার পর যে আমাদের এই দাবিটার সঙ্গে উনি সহমত পোষণ করলেন যে হ্যাঁ এটা অনেক বড় এবং উনি আমা আমাদেরকে জিজ্ঞেস করলেন যে এটা কত ওনার নলেজে সমস্ত কিছু আছে উনি ফরমালিটি হয়তো আমাদেরকে জিজ্ঞেস করলেন জঙ্গিপুর সাবডিভিশনেই তিরিশ লক্ষ মানুষ আছে লালগড়া নবগ্রাম ধরলে পরে সেটা চল্লিশ লক্ষ হয়ে যায় ব্লকটা ধরলে পরে ফলে এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে একটা ফরাক্কা শেষ প্রান্ত থেকে বহরমপুর সদর দূরত্ব একশো কিলোমিটার আমি আপনাকে ম্যাপ দেখাবো গুগল ম্যাপে যদি দেখেন যে বহরমপুর সদর করে চারটে যে সাবডিভিশন আছে মোটামুটি কাছাকাছি তাদের সবচেয়ে বেশি দূরত্ব হচ্ছে একান্ন কিলোমিটার আর আমাদের জঙ্গিপুর এবং লালবাগের নবগ্রাম আরে লালগোলা তাদের যদি অ্যাভারেজ ডিস্টেন্স দেখা যায় বহরমপুর সদর থেকে সেটা প্রায় আশি কিলোমিটার থেকে একশো কিলোমিটার আছে মানে একদম যদি অ্যাভারেজ বাদ দিয়ে বেশি দূরতে যান ফরাক্কার একশো একত্রিশ কিলোমিটার তাহলে সেই জেলা সদরটা জঙ্গিপুরকে কেন্দ্র করে কেন নতুন জেলা হবে না আমরা সেই জন্য আজকে এই দাবি নিয়ে একটাই আমাদের দাবি যে উত্তর মুর্শিদা জেলা আমাদের চায় মাননীয় ম্যাডাম এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম ওনাকে